আইসিসি বর্ষসেরা পুরস্কারের শেষ দফার তালিকা প্রকাশিত হলো আজ। পুরুষ ও মহিলাদের ক্রিকেটে বর্ষসেরা হলেন যথাক্রমে প্যাট কামিন্স ও ন্যাট সিভার ব্র্যান্ড। Viratkohli একদিনের আন্তর্জাতিকে বর্ষসেরার স্বীকৃতি আদায় করে নিলেন। আইসিসি ও ওডিআই ক্রিকেটার অব the ইয়ারের পুরস্কার তিনি পেলেন এই নিয়ে চতুর্থবার। দুই হাজার বারো, দুই হাজার সতেরো ও দুই হাজার আঠেরো সালের পর একদিনের আন্তর্জাতিকে ফের বর্ষসেরা হলেন কিং কোহলি। বিরাটই প্রথম কোনো ক্রিকেটার যিনি আইসিসির এই পুরস্কার চতুর্থবার পেলেন। এবি ডিভিলিয়ার্স পেয়েছিলেন তিনবার, তাকে পেছনে ফেললেন বিরাট। উল্লেখ্য, ভারত বিশ্বকাপ জিততে না পারলেও সবচেয়ে বেশি রান করে কোহলি টুর্নামেন্টের সেরার পুরস্কার জিতে নেন। বিশ্বকাপে বিরাট এগারো ইনিংসে নয়টিতে পঞ্চাশের বেশি রান করেন। সাতশো পঁয়ষট্টি রান করে পেছনে ফেলে দেন বিশ্বকাপের কোনো সংস্করণে দুই হাজার তিন সচিন টেন্ডুলকারের করা সর্বাধিক রানের নজির। বিরাটের গড় ছিল পঁচানব্বই পয়েন্ট বাষট্টি স্ট্রাইক রেট এবং নব্বই পয়েন্ট একত্রিশ। শতরান হাঁকান তিনটি, তার মধ্যে রয়েছে সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে করা সেঞ্চুরি। সচিনের সর্বাধিক ওডিআই শতরানের নজিরও ভেঙে দেন তিনি। একদিনের আন্তর্জাতিকে তিনি দুই হাজার তেইশ সালে তেরোশো সাতাত্তর রান করেছেন, ছয়টি শতরান ও আটটি হাফ সেঞ্চুরির সৌজন্যে। আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট গত বছর দুই হাজার আটচল্লিশ রান করেন। সচিন ও গিলই একমাত্র আন্তর্জাতিক ক্রিকেটে গত বছর দুই হাজার রান মাইল ফলক পেরিয়েছেন। বিরাটের সঙ্গে বর্ষসেরা ওডিআই ক্রিকেটার হওয়ার দৌড়ে গিল, মোহাম্মদ সামি ও ড্যারি মিচেল ছিলেন। বিরাট দুই হাজার সতেরো ও দুই হাজার আঠেরো সালে আইসিসির বিচারে বর্ষসেরা ক্রিকেটার হয়ে স্যার গ্যারফিল্ড সোবার্স ট্রফি পেয়েছিলেন। যদিও দুই হাজার তেইশ সালের বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হলেন অস্ট্রেলিয়াকে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও বিশ্বকাপ খেতাব জেতানো অধিনায়ক Pat Cummins. Ricky Ponting, Mitchell Johnson, Michael Clarke ও স্টিভ স্মিথের পর পঞ্চম অস্ট্রেলীয় হিসেবে তিনি এই পুরস্কারটি পেলেন। কামিন্স গত বছর এগারোটি টেস্টে বিয়াল্লিশটি ওডিআই তেরোটি ম্যাচে সতেরোটি উইকেট পেয়েছেন। বিশ্বকাপ সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একান্ন রানে তিনটি ও ভারতের বিরুদ্ধে ফাইনালে চৌত্রিশ রান দুই উইকেট তুলে নিয়েছিলেন। মহিলাদের ক্রিকেটে বর্ষসেরা ক্রিকেটারের স্বীকৃতি পেলেন ইংল্যান্ডের অলরাউন্ডার ন্যাট সিভার ব্র্যান্ট। বর্ষসেরা মহিলা ক্রিকেটারের পুরস্কার পেলেন শ্রীলঙ্কার চামারি আতাপাত্তু। অস্ট্রেলিয়ার উসমান খোয়াজা বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কার জিতলেন। তার সঙ্গে লড়াইয়ে ছিলেন ট্রাভিস হেড, জো রুট ও রবিচন্দ্রন অশ্বিন। গত বছর খোয়াজা টেস্টে বারোশো দশ রান করেছেন। তিনি ছাড়া আর কেউ এক হাজার রান করতে পারেননি দুই হাজার তেইশ সালে। আইসিসির বর্ষসেরা আম্পায়ার হলেন ইংল্যান্ডের রিচার্ড ইলিওয়ার্থা ইলিংওয়ার্থ। স্পিরিট অব ক্রিকেট পুরস্কার পেল জিম্বাবুয়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।